হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমাদের ত্বকও কি সোনার মতো উজ্জ্বল ঝকঝকে করতে চাও? তাহলে আজকে করে নাও এই Gold Facial. যে কোনো পার্টিতে যাওয়ার আগে বাড়িতেই করে নাও এই Gold Facial, আর একদিনেই পেয়ে যাও সোনার মতো ঝকঝকে ত্বক। এই
এই গোল্ড ফেসিয়ালটি করব আমরা চারটি স্টেপে। প্রথম স্টেপ হলো ক্লিনজার। এই ক্লিনজারটি তৈরি করতে আমাদের এখানে লাগবে হাফ চামচ হলুদ, হাফ চামচ দুধ, হাফ চামচ নারকেল তেল।
এখন এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে একটু তুলোর সাহায্যে সম্পূর্ণ মুখে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। এখন তৈরি করব পরের স্টেপ। পরের স্টেপটি হলো স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের জন্য আমরা এখানে নিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি গুঁড়ো আর এক চামচ বেসন। হলুদ, চিনি, বেসন এই তিনটিকে এখন আমরা একটু দুধ দিয়ে গুলে নেব। হলুদ চিনি আমাদের স্কিনকে হালকা সুন্দরভাবে স্ক্রাব করে দেবে, তাতে যে মৃত কোষগুলি আছে সেগুলি উঠে যাবে। স্কিনে যদি কোনো দাগ ছোপ থাকে সেগুলো হালকা করে দেবে এবং স্কিনে খুব সুন্দর স্মুথ গ্লো আনতে সাহায্য করবে।
এই স্ক্রাবটি
সম্পূর্ণ মুখে ভালো করে লাগিয়ে এইভাবে হালকা হাতে ঘষে স্ক্রাব করব।
ঘষে এক মিনিটের মতো
স্ক্রাব করা হয়ে গেলে ভিজে রুমাল দিয়ে অথবা নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে নেব। এখন তৈরি করব তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপটি হলো facial মাসাজ। facial মাসাজটি তৈরি করতে আমাদের এখানে লাগবে এক চামচ নারিকেল তেল, আর নিব হাফ চামচ কাঁচা দুধ, আর নিব হলুদ এক চিমটির মতো, আর নিব একটি vitamin E capsule. Vitamin E capsule কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এখন এই সবকটি উপাদান ভালো করে মিশিয়ে নেব। দেখো, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ মুখে ভালো করে লাগিয়ে মাসাজ করব।
দু হাত দিয়ে টেনে টেনে মাসাজ করব এক মিনিটের মতো। মাসাজ হয়ে গেলে মুখ জল দিয়ে না ধুয়ে এর উপরেই পরের স্টেপটি অ্যাপ্লাই করব। এখন চতুর্থ স্টেপ। এখন চতুর্থ স্টেপটি তৈরি করতে আমার এখানে লাগবে একটু শ্যাম্পু। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু নিতে পারো। আমি এখানে ডাভ শ্যাম্পু নিয়েছি হাফ চামচের মতো। তারপর এতে দিব হাফ চামচ মধু। তারপর এখানে দিব এক চিমটি হলুদ গুঁড়ো আর দিব এক চামচ বেসন। এই সবকটি উপাদান দুধ দিয়ে গুলে নিব। এই সবকটি উপাদান ভালো করে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের আজকের গোল্ড ফেস প্যাক। facial মাসাজটি করার পর কিন্তু জল দিয়ে মুখ ধোবে না, এর উপরেই এই মাসাজ ক্রিমটি ভালো করে স্কিনে মাসাজ করলেই কিন্তু স্কিনে চলে আসবে সোনার মতো উজ্জ্বল ঝকঝকে গ্লো। এই চতুর্থ স্টেপটি হলো গোল্ড ফেস প্যাক। এই ফেস প্যাকটি সম্পূর্ণ মুখে ভালো করে লাগিয়ে রেখে দিব দশ পনেরো মিনিটের মতো। তারপরে হালকা শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে অথবা ভিজে তাওয়াল দিয়ে মুছে নেব।